যুবক আমার দিকে তাকাও। ওসমান হারুনি বললেন, মালিক, আমার জাতির পিতা ইব্রাহিম নমরুদের আগুনের মধ্যে যদি তাকে ফেলে দেওয়ার পরে 40 দিন পরে সে যদি জান্নাতের মেহমান হইয়া বের হতে পারে, আমি তো তার সন্তান, তুমিও আমার জান্নাতের মেহমান হিসাবে আগুনের মধ্যে মেহমান বানাবা। আরো জোরে বলতে হবে, আরো জোরে বলতে হবে, দীপ্ত কণ্ঠ আওয়াজ দিয়ে দেখায় দাও। ওসমান হারুনি পুরোহিতের হাতের বদনির পানি নিয়ে অজু করে দুরেকাত সালাত আদায় করে আগুনের মধ্যে ঝাঁপ দিলেন। জোরে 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 জোরে। এবার আওয়াজ দিবার, জীবনে কোনোদিন এত জোরে আওয়াজ দাও নাই। রেডি? যখন আল্লাহর কুতুব আগুনের মধ্যে ঝাঁপ দিয়েছে, আগুন তার একটা পশমে পোড়ায় না। সে আগুনের মধ্যে দাঁড়িয়ে আওয়াজ দিছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে যখন আওয়াজ দিছে, পুরো ভারতবর্ষ কাইপা উঠছে। জোরে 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 জোরে। আল্লাহর কুতুব 1 ঘন্টা পরে আগুন থেকে বের হয়ে বলে, এবার বল মাখলুক মাখলুকরে কিছু করতে পারে কিনা? 1-2 হাজার না, 12,000 হিন্দু। ওলিদের দাম আছে না নাই? ওসমান হারুনি মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির উস্তাদ। যেই মঈনুদ্দিন চিশতি বাদশা পৃথ্বীরাজের যখন বলেছিল, মঈনুদ্দিন সারা ভারতবর্ষ তোর জন্য পানি বন্ধ করে দিলাম, যখন বলেছে পানি বন্ধ করে দিলাম, আল্লাহর কুতুব বলেছিলেন, তুই আমার পানি বন্ধ করতে পারবি, রব্বে কারিম আমার পানি বন্ধ করবে না, বরঞ্চ আমি তোর পানিরে বন্ধ করে দিব। আল্লাহওয়ালারা পারে কি পারে না? ভণ্ডরা পারে না কিন্তু, ঠিক না বেটি? এই মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি পানি যখন অজুর পানি বন্ধ করে দিল, আল্লাহর কুতুব ওনার খাদেমকে বললেন, এক বদনি পানি নিয়ে হও আমার কাছে। পানিটা হাতের কাছে নিয়ে বলেছিলেন, এই পানির মালিক, ও আমার নামাজের অজুর পানি বন্ধ করে দিয়েছে, আর ভারতবর্ষের পানি বন্ধ করে দিবা। আল্লাহর কুতুব এমন ভাবে আল্লাহর কাছে দরখাস্ত করছে, আল্লাহ শুনতে বাধ্য। পুরা টিবল চাপ দিল, পানি ছিল না, কোনো কুয়ায় পানি ছিল না। আল্লাহু আকবার জোরে বলতে পারেন না? এমনকি ইতিহাস প্রমাণ করে ডাব গাছের মধ্যে ডাব কাটার পরও পানি ছিল না।
তাহলে অলিদের ক্ষমতা আছে না নাই? কিন্তু অলির মতো অলি হইতে হবে। কারণ এই মঈনুদ্দিন চিশতির উস্তাদ আবার মঈনুদ্দিন চাইতে পাওয়ারফুল। মারহাবা বলেন। এই উস্তাদ কেমন তাই দেখেন, উস্তাদ আগুনের মধ্যে লাফ দিয়ে নামছে। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ উস্তাদ উসমান হারুনি, উনি দেখে পৌত্তলিক কিছু ধর্মের পুরোহিতরা বসে বসে আগুনের পূজা করতেছে। আগুনের সামনে বসে গর্তের মধ্যে আগুন জ্বালিয়ে সীতা এবং চন্দন কাঠ দিয়া ওনরা এইভাবে গীতা পড়তাছে। রামায়ণ গগায়ন ঈশ্বর হরিপদ মহামনায়ং পাদং পাদং ফং ফং ফং। নজবিল্লা কইলেন না, অং শান্তি অং শান্তি, এরকম কুত্তাছে আর পড়তাছে। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ ওস্তাদ ওসমান হারুনি আল্লাহর কুতুব, এই যে বশিরুদ্দিন শাহ রহমতুল্লাহের মতো একজন বুজুর্গ, এই মুসলমানের বলা, যখনই দেখলেন আর আগুনের পূজা করে, আল্লাহর কুতুব বলে দিলেন, দেখেন রে, আপনারা যে আগুনের পূজা করেন আগুনও মাখলুক, আর আপনি যে পূজা করতেছেন আপনিও আল্লাহর মাখলুক। ঠিক না বেটি? আগুন আল্লাহর মাখলুক না? মানুষ আল্লাহর মাখলুক না? তা মাখলুক হয়ে মাখলুকের সামনে মাথা নত করে পূজা করতেছেন, এটা কেমন হইল? সাথে সাথে এক পুরোহিত লাফ দিয়ে দাঁড়ায় বলে, এই যে এ বেটা উঠিস রে, এ বেটা, এবারে তুই ঘুরে তো, অটো ঘুরে বেটা, দুটো ঘুষি দে। ওয়াজ করলাম না আধা ঘন্টা মোটা একের বেটা মরা গরুর মতো উঠছে বেড়ায়, উঠবি আমার পরে। লিল্লাহে তাকবীর। আল্লাহ আমার কথাটা রাখছে, আর পোলা পান্ডা অলি বানাই দিও। ইচ্ছা করলে কিন্তু গার মুড়াই চলে যেতে পারতো, ঠিক না বেটি? যাই হুজুর তোমার বাড়ি খাইছি না, আমি তোমার কথা শুনবো। ও যখন আমার কথাটা শুনছে, আল্লাহ ওরে তুমি অলি বানায় দাও, আল্লাহর ছেলে মেয়েকে কবুল করে নাও, আল্লাহ সমস্ত বিপদ থেকে রক্ষা করো। তোমার যদি পোষা বাহে ওই যে ওই নিচে মারো, এখানে ই আছে, তবে উঠো না, ও মারলে পাশেটার ঘুষে থুইব। একটু সাইবার হয়, একটুখানি সময় পরে সাইবার হয়, সব পরে ক্লিয়ার হইব। লিল্লাহে তাকবীর। রেডি? আমার বাপের মতো লোক বয়ে রয়েছে, ওইটা হাঁটা দিছে, এটা কেমন হইল? আল্লাহ আল্লাহর কুতুব বলতেছে এইভাবে, এ মাখলুক মাখলুক কোনোদিনই মাখলুকের ইবাদত করতে পারে না। তাহলে একটা কথা বলি, মাখলুক যদি মাখলুকের ইবাদত না করে, ওসমাইনা দেখেন কি বেয়াদব গুলো কয় কি, আকাড়া গুলো কয় কি। আকাড়া চিনেন না? ওই যে মোদি আকাড়া মানে সেনুর মাথাটা কাটা না আর কি, এই জন্য আকাডা। কথা কন না কেন? আকাডারা কম চেষ্টা করে নাই আমার এই বাংলার জমিনটাকে দখল করার জন্য। ওরা একটা লাশ ফেলাইলে 10টা ফেলাবো। আল্লাহু আকবার বলতে হবে। রংপুরের মানুষকে আর মফিজ বলা যাবে না। রংপুরের মানুষ এখন আবু জাহিদ, আবু সাইদের মতো একটা বীর পুরুষ। ওরে বাবা রে, বাংলাদেশে যদি ভারতের সাথে প্রথম যুদ্ধ লাগে, এই রংপুর আলারাই আকাডার বিরুদ্ধে বুক পাতাই দিবে। কথা ঠিক না বেটা? কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, দুনিয়ার মুসলিম এক হয় লড়াই করো। নারায়ে তাকবীর,
তোমার গলার সাউন্ড কমে গেছে কেন? পানি খাও, আর আওয়াজ দিতে হবে। তোমার সাথে আরো একটা পাওয়ারফুল লাগবে আমার, ওমরের মতো। লিল্লাহে তাকবীর। রেডি? ওয়াজের মাঝখান থেকে একটা মিশকাতের ছাত্র অথবা দাওরার ছাত্র একজন আলেম দ্বীন তাকবীর দিবে, এমন জোরে দিবে পুরা এলাকা কাঁপায় দিবে যে মুসলমান এখনো পর্যন্ত মরে নাই।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, তোমার নেতা আমার নেতা, বিশ্ব নবী মোস্তফা, হাদিস যেখানে, আলেম উলামা যেখানে।
বাস বাস বাস, তাকবীর দিয়ে সময় কাটাইলে যাবে গা সবসময়। হ্যাঁ ওই সেরে রাগ বড় আবু সাইদের উত্তরসূরি বুঝে লাইছে। এবার বলতে হবে জমিনের মালিককে, মুসলমানের পাওয়ার আছে না নাই? অলিদের পাওয়ার আছে না নাই? অলির মতো অলি হইতে হবে, গাঞ্জাখোর অলি হইলে কাম হইব না। যেটা গাঞ্জাখোর অলি আর মাজারের কাছে গাঞ্জাই খাইব, কথা কর না কেন? আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির কবরের কাছে যায় দেখো, গাঞ্জাখোর তো দূরের কথা, বিড়ি করে কানপট্টি গরম করে লাভ। ওই যে সরমনে আল্লাহর কুতুবের ওখানে আগামী কালকে থেকে মেলা শুরু, জান্নাতের মেলা। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? যায় দেখো একটা বিড়ি খোর পাইবানি, শর্ষিনা যায় দেখো একটা বিড়ি খোর পাইবা না। অতএব বোঝা গেল স্যার আল্লাহর ওলি এই যে মৌলানা বশির উদ্দিন শাহ, আল্লাহ তার কবরকে কিয়ামত পর্যন্ত বেদাত থেকে হেফাজত করবে। আমাদের মতো আলেম তার জন্য প্রাণ খুলে দোয়া করবে। তাকান এদিকে, সর্বময় ক্ষমতার মালিককে যখন বলে ফেলেছে মাখলুক মাখলুকের ইবাদত করতে পারে না, সাথে সাথে এক পর হিত লাভ দিয়ে দাঁড়ায় বলে তুমিও মাখলুক আগুনও মাখলুক, পারলে তুমি আগুনের মধ্যে লাফ দিয়ে লামো তো। আল্লাহর কুতুব বলে তোরা তো এখানে 8-10 জন, তোকে সামনেই নামমু আগুনের মধ্যে না, তোরা দিন তারিখ ঠিক কর, বিশাল বড় আমার জাতির পিতা ইব্রাহিমের মতো বড় আগুনের কুণ্ডলি বানা, ওর মধ্যে বানানোর পরে লাফ দিয়ে নামমু, হাজার হাজার মানুষ দেখুক। বাজান এবার আমার দিকে তাকান, আলা ইন্না আউলিয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। বাজান এবার হাতটা উঁচা করবেন। আজকে 18ই ফেব্রুয়ারি, 18ই ফেব্রুয়ারি হাত দুইটা উঁচা করে আমার আল্লাহ রসুল একটা ডাক দাও। 18ই ফেব্রুয়ারি ডাক দাও, জোরে ডাক দাও। এই আল্লাহর ওলির মাদ্রাসায় বসে 18ই ফেব্রুয়ারি এই রংপুরের যুবক, সৈয়দপুরের যুবক, তারাগঞ্জের যুবক, আল্লাহকে 18ই ফেব্রুয়ারি একটা ডাক দিয়ে দেখাইয়ে দাও। রংপুরের জমিনে আমরা সিংহ পুরুষ, আল্লাহু আকবার করে বলতে হবে। আল্লাহ 18ই ফেব্রুয়ারি এদেরকে তোমার কাছে রাইখে গেলাম, এই ওলির বরকতে আমাদের জীবনটা বরকতপূর্ণ বানায় দাও। রেডি? আল্লাহু আকবার বলেন তো। এবার আমার দিক তাকাইতে হবে তালবে আলিম বাবাজিরা। আল্লাহর কুতুব ওসমান হারুনি সাথে সাথে বললেন, তোমাদের ইবাদতের দিন কবে? কয় শনিবারে। আগামী শনিবার হাজার হিন্দুদের সামনে আমি ওসমান হারুনি, তোমরা না আমার মুসমাইনা কয়ে গালি দিছো, আমি ওসমান হারুনি আমার মাওলার হুকুমে এই আগুনের ভিতরে নামবো। পারবে? পারবে? কথা বলে না কেন? বাজানরে বেঈমানগুলা অনেক কাঠ খোড়া দিয়ে আগুন জ্বালানো হলো, বিশাল বড় বড় কাষ্ঠ জ্বালানো হলো। বাবা, আগুনগুলা ধাউ ধাউ করে জ্বলতেছে। আল্লাহর কুতুবকে খবর দিয়া না হইল। তাদেরই একজন হিন্দু পরহিতকে বলা হইল, তুমি আমার এক বদনি পানি দাও, আমি তোমার দেয়া পানি দিয়ে অজু করিয়া আমার মাওলার সাথে যায় নামাজ বিছাই একটু প্রেম করব। এ আমার কলিজার টুকরা ভাইরা, ওসমান হারুনি মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ, কত বড় বুজুর্গ রে বাজান। ওসমান হারুনি বললেন, মালিক, এই বেঈমানদেরকে আমি হিদায়াতের নজরে আনার জন্য তোমার মাখলুক আগুনের মধ্যে আমি প্রবেশ করব। মালিক, আমি তোমার দিনকে বিজয় ঘটাবার জন্য, আমার ক্রেডিট বাড়াবার জন্য নয়, আমি দুনিয়ার মানুষের সামনে প্রকাশ হওয়ার জন্য আমি আগুনের মধ্যে ঝাঁপ দিব না। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা وتلك الأمثال نضربها للناس وما يعقلها إلا العالمون।
আল্লাহ আলেমদেরকে যদি তুমি এত ভালোবাসো মালিক, এই রংপুরের জমিনে তুমি চোখের পানি দিয়ে গভীর রাত্রে আমার আল্লাহর দেখায় দিবা। আল্লাহ, আমরা সেই অলিদের উত্তরসূরি, যে অলির মাজারের সাথে আজকে ওয়াজ শুনতে আসছি। আল্লাহ, তোমার অলিরা তো সত্যিকারের জান্নাতের মেহমান হয়ে গেছে, আমাদেরকে এই জমিনে রাইখা গেছে। আল্লাহ, এমন একটা জামানায় আসছি, কোরআনের পক্ষে কথা বললে রাজাকার হয়ে যায়, আলেমদের পক্ষে কথা বললে দেশদ্রোহী হয়ে যায়। আল্লাহ, যদি আমরা সত্যিকারে বেঈমানদের বিরুদ্ধে কথা কই, আমার লিস্টিতে উঠে যায় জিএমবির খাতায় নাম। আহারে, কত শত শত আলেম এখনো জেলখানায় মালিক। ওই আয়না ঘরের মধ্যে কত আলেমকে রাইখা রাইখা কত টর্চারিং করছে মালিক, তুমি জানো। এই রংপুর থেকে আবু সাঈদের মধ্যে একটা সিংহ পুরুষ পুলিশের বুলেটের সামনে বুক পাতাই দিয়া প্রমাণ করে দিছে, আবু সাঈদ চাকরির জন্য লেখাপড়া করছিল না, আবু সাঈদ এই দুনিয়ার মানুষকে আজাদ করার জন্য আমার মাবুদের পক্ষে বুক পাতায় দিয়া প্রমাণ করে দিয়ে গেছে। আমি যাইতেছি, তোমরাও আইসো, কোনদিন বাতিলের সামনে মাথা নত কইরো না। এ আমার স্কুল কলেজের মাদ্রাসার বন্ধুরা, আবু সাঈদ তো তোমাদের এলাকার সন্তান, শুধু এই রংপুরের জমিনে একটা মডেল রেখে গেছে আবু সাঈদ। আমিও যাইতেছি, তোমরাও আসো, কোনদিন বাতিলের সামনে মাথা নত কইরো না। বাবা, কয়েক মাস আগে আবু সাঈদ যখন শহীদ হয়ে যায়, আমি আবু সাঈদের বাসার সামনে একদিন গিয়েছিলাম। বাবা, বাড়িতে কাউকে পাই নাই, শুধু দূরের থেকে কবরটা জিয়ারত করছি। আবু সাঈদ আমার রক্তের কিছু লাগে না, আবু সাঈদ আমার বাবার কিছুই নয়। কেন আবু সাঈদের জন্য পরাণটা কাঁদে? টকবুকে একটা যুবক আজকে চাকরি করে মা বাবারে খাওয়াইব, কিন্তু সব দুঃখ মা বাবার ঘাড়ে চাপায়া দিয়া কত স্বপ্ন লয় আবু সাঈদ কবরে ঘুমায় রইল। হে আমার কলিজার টুকরা তারাগঞ্জ রংপুরের বাইরা, নীলফামারীর বাইরা, আজকে 18ই ফেব্রুয়ারি আমার মাওলারে দেখায়া দিবা হাজার হাজার মানুষ এই বশিরউদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহির মাজারের মাদ্রাসার পাশে বসিয়া যদি কখনো জীবন দিতে হয় কোরআনের জন্য, আলেমদের জন্য দিতে রাজি আছি না নাই?
কে কে রাজি আছো আল্লাহকে হাত তুলে দেখায় না।
তাকবীর, নারায়ে তাকবীর, কোরআনের আলো।
যুবক আমার দিকে তাকাও। ওসমান হারুনি বললেন, মালিক, আমার জাতির পিতা ইব্রাহিম নমরুদের আগুনের মধ্যে যদি তাকে ফেলে দেওয়ার পরে 40 দিন পরে সে যদি জান্নাতের মেহমান হইয়া বের হতে পারে, আমি তো তার সন্তান, তুমিও আমার জান্নাতের মেহমান হিসাবে আগুনের মধ্যে মেহমান বানাবা। আরো জোরে বলতে হবে, আরো জোরে বলতে হবে, দীপ্ত কণ্ঠ আওয়াজ দিয়ে দেখায় দাও। ওসমান হারুনি পুরোহিতের হাতের বদনির পানি নিয়ে অজু করে দূরে কাজ সালাত আদায় করে আগুনের মধ্যে ঝাঁপ দিলেন। জোরে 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 জোরে। এবার আওয়াজ দিবা, জীবনে কোনোদিন এত জোরে আওয়াজ দাও নাই। রেডি? যখন আল্লাহর কুতুব আগুনের মধ্যে ঝাঁপ দিয়েছে, আগুন তার একটা বসমে পোড়ায় না। সে আগুনের মধ্যে দাঁড়িয়ে আওয়াজ দিছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে যখন আওয়াজ দিছে, পুরো ভারতবর্ষ কাইপা উঠছে। জোরে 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 জোরে। আল্লাহর কুতুব 1 ঘন্টা পরে আগুন থেকে বের হয়ে বলে, এবার বল মাখলুক মাখলুকরে কিছু করতে পারে কিনা। 1-2 হাজার না, 12,000 হিন্দু এক জায়গায় দাঁড়িয়ে কালেমা পড়ে মুসলমান হয়। এখন ওই মুসলমান আছে না নাই? জোরে বলো, আছে না নাই? এই মুসলমান এখানে আসার পরে, এখানে আসার আগে অনেক ছেলেরা আমার কাছে রিকোয়েস্ট করেছ, আমি তোমাদের কাছে আজকে বলে দিয়ে যাই, এই ভারত এমন একটা জায়গা, যেই জায়গা আমার দাদা বাবুরা নয়, এই ভারতবর্ষ শাসন করছে উলামা একরাম। কথা বলেন না কেন? সম্রাট জাহাঙ্গীর, সম্রাট আলমগীর, সম্রাট শাহজাহান, সম্রাট আকবর, সম্রাট বাবর, মঈনুদ্দিন চিশতি, ওসমান হারুনি, বড় বড় আল্লাহর কুতুব ভারতে জন্ম নিয়েছে। কথা বলেন না কেন? আজকে তোমরা আঁকা ডারা কও এটা আমাগো দেশ না, ভারত মুসলমানের দেশ, আল্লাহওয়ালাদের দেশ। কথা জোরে বলতে হবে।
ভারতের মধ্যে বহুত সাহাবীর কবর আছে, ওটা সাহাবীরা বিজয় করেছে
ভারত। আজকে আমাদের বিজয় করা দেশ ধুইয়া দিয়ে খাও আর বড় বড় গপ্প মারো। একদিন না একদিন টু টু টুমোরো ভারত একদিন আমাদের কাছে আসবে ইনশাল্লাহ। বলো, আল্লাহ এখনো আছে না নাই?
আছে। দুনিয়া একদিকে চলে যাবে, আমার নবীর কেউ গালি দিলে জায়গায় পুঁতে ফেলবো।
রাজি আসো না যুবক? রাজি আসো না? এবার তাকাও।